আসসালামু আলাইকুম, আবারও সরাসরি চলে এসেছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন মিনি হ্যান্ড মাইক। তো কথা না বাড়িয়ে মামার কাছে চলে যাব সরাসরি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি তো ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
যাই হোক, তুমি আবারও আজকে আমাদের ভিডিওর সাথে উপস্থাপনায় আছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এবং আমাদের দোকানের কিন্তু অধিকাংশ ভিডিওটি কিন্তু আমাদের এই ভাগিনাই করে, অনেক সুন্দর উপস্থাপনা করে। তোমাকে কিন্তু আরো ভালো ভালো সুন্দরভাবে কথা বলা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে আমরা যে হ্যান্ডমাইকের রিভিউটা করতেছি, আমরা কিন্তু আমাদের দোকানের ভিডিও আমরা নিজেরাই কিন্তু করে থাকি। নতুন নতুন যে কোনো প্রোডাক্ট আসলে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই কথার ভিতরে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, অনেক অগোছানো কথাবার্তি হয়, তা আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখে, আমরা তো আর প্রফেশনাল ইউটিউবার না যে আসলে আমরা ওইভাবে স্ট্যান্ডার্ড টাইপের গুছিয়ে কথা বলতে পারি না। তাই আশা করি তারপরেও মানুষ আমাদেরকে ভালোবাসে, অর্ডার করে এবং আমাদের কথাটা বুঝে নেয়। আজকে যে মাইকের ভিডিও করতেছি এটা হচ্ছে মেগাফোন, চাইনিজ চাইনিজ একটি স্পিকার, মডেল নাম্বার হচ্ছে তিনশো দুই মডেল, আর এটার ওয়াট হচ্ছে আশি ওয়াট। আর এখানে আরেকটি কথা বলি, এটা আপনি দেখেন কতগুলা প্রোগ্রাম আছে, ব্লুটুথ প্রোগ্রাম আছে, রেকর্ডিং আছে, এবং এটা কিন্তু চার্জ দিয়ে আপনারা চালাইতে পারবেন। ইউএসবি আছে, সরাসরি আপনারা কথা রেকর্ড করে কিন্তু এখানে দিয়ে বাজানো যাবে। মাইকটি দিয়ে কিন্তু রেকর্ডও করা যায়। একটি কথা কিন্তু আপনি বললে কিন্তু এখানে অটো রেকর্ড হয়ে যাবে। তার একটি জাস্ট এক্সাম্পল আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন এই যে রেকর্ড বাটনে চাপ দিচ্ছি, রেকর্ড বাটনে চাপ দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কিন্তু এই মাইকটি দিয়ে রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। এই কথাটি কিন্তু আমি আবার রিপ্লে শোনাবো আপনাকে। বাটনে চাপ দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কিন্তু এই মাইকটি দিয়ে রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। এই কথাটি কিন্তু আমি আবার রিপ্লে শোনাবো আপনাকে। বাটনে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এটা রেকর্ড হয়েছে, রেকর্ডটা কিন্তু আমি শুনিয়েছি। এবং এটার অসংখ্য ফিচার আছে। এটাতে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু এই স্পিকারটা, এই মাইকটা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে চলে। এই ব্যাটারিটা কিন্তু এখানে যে ভরা আছে, লিথিয়াম একটি ব্যাটারি। এই ব্যাটারিটা আপনি যেখানে সেখানে কিন্তু কিনতে পারবেন। যদি দুইটা ব্যাটারি হয় তাহলে কমপক্ষে তিন ঘন্টা, তিন ঘন্টা, ছয় ঘন্টা কিন্তু এই মাইকটি চালানো যাবে। আর এই মাইকটি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন।
এটা প্রাইস কত?
এটার অনলাইন প্রাইস প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা কি অনলাইনে যদি নিতে যায়, যদি ভেঙে যায়, আপনারা কি কিছু সার্ভিস দেন?
আমরা সবসময় কাস্টমারের টাকাটা দিয়ে যে একটা প্রোডাক্ট কিনবে, আমরা এটা প্রাধান্য দিয়ে থাকি। আশা করি এই পর্যন্ত আমরা যতগুলা মাইক বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়েছি, এই মাইকগুলি কখনো ভাঙে নাই। আমরা ওই ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। তারপরেও যদি ইনকেস নেওয়ার পথে যদি ভেঙে যায় বা কোনো ক্ষতিগ্রস্ত হয়, কাস্টমার এটার জন্য দায়ী না, সম্পূর্ণ আমরা আবার রিটার্ন পলিসিতে আবার নতুন একটি দিয়ে দেব।
জি, এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটার আসলেও বাংলাদেশে কোনো মাইকেরই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। তারপরেও যদি আপনারা নেওয়ার পরে যদি পনেরো দিন এক মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয়, আমরা অবশ্যই ওয়ারেন্টি প্রদান করব।
জি
আর এটা ছাড়াও কিন্তু এটা কিন্তু মাঝারি সাইজের মাইক, এর সাইজ ছোট কিন্তু একটি আছে, সেটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। আর বড় যে মাইকগুলো এগুলো হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, আপনারা তো শুনতে পারলেন মামা কি বলল। যাদের এই মাইকটি প্রয়োজন অতি শীঘ্রই মাইকটি অর্ডার করবেন স্টক থাকাকালীন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।